প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। স্বাগত জানাই Jamil Hossain ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে। যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছে তাদেরকে ধন্যবাদ। যারা এখনো সাবস্ক্রাইব করেননি চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আজকের ভিডিওতে আমরা জানব ত্রিভুজ আকৃতির জমির অজানা দুই বাহু কীভাবে বের করতে হয়। তো চলুন শুরু করা যাক। এই ত্রিভুজ জমিটার এ কোণ রয়েছে 95 ডিগ্রি, বি কোণ রয়েছে 35 ডিগ্রি, সি কোণ রয়েছে 50 ডিগ্রি এবং এ বি বাহু রয়েছে 65 ফিট। আমরা এই বাহুটা শুধু এ বি বাহুটার মান জানি, কিন্তু বিসি এবং এসি বাহুর মানটা আমরা জানি না। এই অজানা বাহু আমরা কিভাবে বের করব, কোন পদ্ধতিতে, সে বিষয়ে আজকে আমরা জানব। 65 সাইন 50 ডিগ্রি সমান এ সাইন 35 ডিগ্রি সমান বি সাইন 95 ডিগ্রি। প্রথমে আমরা এসি বাহু অর্থাৎ এ বাহুর মান আমরা বের করব। এই বাহুটার মান আমরা জানি 65, 65 এখানে দিব, 65 দিয়ে গুণন সাইন দিয়ে এই যে 35 ডিগ্রি, এই যে 35 ডিগ্রি এখানে দেব, ডিভাইডেড সাইন 50, এই যে 50 দিয়ে এই ওপরে এ 65 এবং সাইন 35 ডিগ্রি এই দুটো গুণ করে এই সাইন 50 দিয়ে ভাগ করলে আমাদের এই এর মান আসবে 48.67। তো এগুলি ক্যালকুলেশন করার জন্য সাইন্টিফিক ক্যালকুলেটর লাগবে। তো আপনারা সাইন্টিফিক ক্যালকুলেটর দিয়ে এগুলি ক্যালকুলেশন করবেন। তাহলে আমরা এই যে এসি বাহুর অর্থাৎ এর মান আমরা পেলাম, এ বাহুর মান পেলাম আমরা 48.67। ঠিক একইভাবে আমরা বিসি বাহুর মান বের করবো, অর্থাৎ এ বি বাহুর মান বের করব। এই বাহুটার 65, আমরা এক বাহুর মান জানি 65, 65 গুণন সাইন 95 ডিগ্রি ডিভাইডেড সাইন 50, এইগুলি ক্যালকুলেশন করলে এ বি বাহুর মান পাবো। বি বাহুর মান আসলো 84.53। আমরা দুইটি অজানা বাহুর মান পেলাম, বিসি বাহুর মান পেলাম অর্থাৎ বির মান পেলাম, এসি বাহুর মান পেলাম অর্থাৎ এর মান পেলাম। আমরা বিসির মান পেলাম এই যে 84.53 ফিট এবং এসির আমরা অজানা বাহুর মান পেলাম, এর মান পেলাম আমরা 48.67। এইভাবে আপনারা একটি ত্রিভুজ জমির যদি তিনটি কোণের মান জানি এবং একটি বাহুর মান জানি, তাহলে আমরা এভাবে অজানা বাহুর মান বের করতে পারবো সহজেই। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিও যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখা হবে ইনশাআল্লাহ নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।